পবিত্র কোরআনুল কারিমে সূরা বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াতটি যে ব্যক্তি প্রতিনিয়ত সকালে পাঠ করবে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কোনো জিন বা কোনো খারাপ আত্মা তাকে আক্রমণ করতে পারবে না। আর কোনো ব্যক্তি যদি সন্ধ্যায় পাঠ করে, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত তাকে কোনো খারাপ আত্মা আক্রমণ করতে পারবে না। অর্থাৎ সূরা বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াতে আয়াতুল কুরসি আছে। এই আয়াতুল কুরসি যে ব্যক্তি প্রতি রাতে পাঠ করবে, সে ব্যক্তির দায়িত্ব এবং সে ব্যক্তির জিম্মাদার আল্লাহ তাআলা নিজেই নিয়ে নেন এবং সে ব্যক্তির থেকে শয়তানকে দূরে রাখার জন্য আল্লাহ তাআলা নিজেই ওয়াদা দিয়েছেন যে প্রতিনিয়ত শয়তান তার থেকে অনেক দূরে থাকবে এবং ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা নিজেই নিযুক্ত করে দেন সে ব্যক্তির জন্য। এবং আল্লাহ তাআলা বলেন, কোনো ব্যক্তি যদি খুব দ্রুত জান্নাতে যেতে চায় তো সে যেন এই আয়াতটির আমল করে। অর্থাৎ প্রত্যেক ফরজ নামাজের পর যে ব্যক্তি আয়াতুল কুরসি পাঠ করবে সে ব্যক্তি মৃত্যুর সাথে সাথে জান্নাতে যাবে। আর যে ব্যক্তি প্রতিনিয়ত এটি পাঠ করবে সে ব্যক্তির মধ্যে জান্নাত আর সে ব্যক্তির মধ্যে মৃত্যুই একমাত্র বাধা হয়ে দাঁড়ায়, তার মধ্যে আর কোনো বাধা থাকে না। আর এটির মধ্যে আরো একটি বলা হয়েছে যে মানুষের রহমতের দরজার মধ্যে যখন শয়তান আসে, সেই শয়তানকে তাড়ানোর জন্য এই আয়াতুল কুরসি যথেষ্ট। অতএব এই আয়াতুল কুরসি আমরা প্রতিনিয়ত পড়ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এক সাহাবীর খেজুর বাগান ছিল এবং সেই বাগানে প্রতিনিয়তই খেজুর চুরি হতো। সেই বাগানটি ছিল উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইনের। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন দেখতে পেলেন তার বাগানে একটি যুবক খেজুর ছিঁড়তেছে। তখন তিনি খফ করে তার হাতটি ধরে ফেললেন এবং দেখতে পেলেন তার হাতটি কুকুরের হাতের মতো এবং লোমগুলো কুকুরের মতো। তো তিনি তাকে জিজ্ঞেস করলেন, তুমি কি জিনপুরি থেকে এসেছো? সে বলল, হ্যাঁ, আমি জিন থেকে এসেছি। তো তখন তাকে জিজ্ঞেস, তখন সেই জিন বলল যে আমি জিনদের মধ্যে সর্ব অর্থাৎ হচ্ছে যে সর্বোপরি সাহসী, অর্থাৎ সব থেকে সাহসী জিন। তখন তিনি অর্থাৎ উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন জিজ্ঞেস করলেন যে তোমাদের থেকে পরিত্রাণের উপায় কি বা করণীয় কি, তোমাদের থেকে পরিত্রাণ পেতে করণীয় কি? তখন তিনি অর্থাৎ সেই জিনটিও এই আয়াতটির কথাই বললেন যে সূরা বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াতটি যে ব্যক্তি পাঠ করবে, আমরা তাদের থেকে অনেক অনেক দূর মাইল দূরে থাকব, তাদের স্পর্শ করার সাহসও আমরা পাবো না। যত বড়ই খারাপ আমাদের মধ্যে থাক না কেন আমরা তাদেরকে স্পর্শ করি না। এই আয়াতটি হলো আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।